পরিশ্রম কখনো মানুষকে ঠকায় না, এই কথাটা আমরা সবাই জানি। কিন্তু আসলে এই কাজটা আমরা কতজন মানুষ করতে পারি? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ঈদের পর থেকে আসলে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব। জানি না ঈদ কার কেমন কাটছে, কারণ আমি ইদানিং ফেসবুকে তেমন একটা অ্যাক্টিভ না। তো আশা করি সবার ঈদ ভালোই কেটেছে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদও ভালো কেটেছে, তবে ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে। তো এখানে আমরা চলে আসছি নার্সারিতে, আমার স্বপ্নের বাড়িতে কিছু গাছ লাগাবো। তো দেখা যাক কয়টা গাছ নিতে পারি। ইচ্ছা আছে তো অনেক গাছ নেওয়ার, আশা করি নেওয়া হবে। আর অনেকে বলছেন যে আমি কেন বারবার স্বপ্নের বাড়ি বলি। আমি জানি না, আপনারা হয়তো সোনার চামচ নিয়ে মুখে নিয়ে বড় হয়েছেন, কিন্তু আমি সোনার চামচ মুখে নিয়ে বড় হইনি। কারণ আমার এই বাড়িটা বাড়িটা করতে অনেক কষ্ট হচ্ছে, যার জন্য আমি বারবার স্বপ্নের বাড়ি বলতেছি। আমি ভাই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমার শ্বশুর বাড়িও মধ্যবিত্ত ফ্যামিলির আর আমার বাপের বাড়িও মধ্যবিত্ত ফ্যামিলির। তো আমি আসলে একটা কিছু করতে গেলে দেখা যায় অনেক কষ্ট করে করতে হয়, আর আমাদের অনেক শ্রমও দিতে হয়। তো আলহামদুলিল্লাহ যা কিছু আছে, যা কিছু পাইছি, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এর চেয়ে বেশি কিছু আসলে প্রয়োজন নেই আমার জীবনে, কারণ যেরকম আছি সেরকম থাকতে পারলেই আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার জীবনে শুধু এতটুকুই হলে হবে, যা আমি প্রয়োজন মনে করব সেটা আমি আমার টাকা দিয়ে কিনতে পারবো বা আমার স্বামীর টাকা দিয়ে কিনতে পারবো, সেটাই আমার কাছে যথেষ্ট। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার স্বামী কিন্তু গাছ লাগাচ্ছে, কারণ আসলে গাছ নেওয়ার ইচ্ছা ছিল অনেকগুলো, কিন্তু কিছু সমস্যার কারণে নেওয়া হয়নি। তো ইনশাল্লাহ আপনাদের কাছে আমি আমার আস্তে আস্তে বাড়ির সব কিছুই শেয়ার করব। আর এখন যেহেতু একটু অসুস্থ, সেজন্য আসলে বেশি কিছু শেয়ার করতে পারতেছি না, কারণ কারণ হচ্ছে ওইখানে আমার যাওয়া হচ্ছে না, আর বেশি কিছু শেয়ারও করতে পারতেছি না। ইনশাল্লাহ সুস্থ হলে আপনাদের কাছে সব কিছুই শেয়ার করব। আর আমরা সবাই জানি পরিশ্রম করলে আসলে মানুষের ভাগ্য বদলায়। তো আসলে কথাটা সত্য, কিন্তু আমরা আসলে অলসতার জন্য অনেক কিছু করতে পারি না। কিন্তু এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, সে আসলে অনেক পরিশ্রমী, যার জন্য হয়তো তার ভাগ্য অনেক কিছু পাল্টাচ্ছে, আর ইনশাল্লাহ পাল্টাবে আশা করতেছি। আর এদিকে আম গাছ দেখে তো আমি লোভ সামলাতে পারিনি, তাই আমি আমার মেয়েকে বললাম তুমি একটা ভিডিও করে দাও, আর আমি এদিকে একটু ডং করতেছি আসলে, এছাড়া আর কিছুই না। আর মেয়েরা তো একটু ডং করতে পছন্দ করে, সেজন্য আসলে আমি এখানে বসে বসে ডং করতেছি। আর আপনাদের ভাইয়া কিন্তু এই যে গাছ লাগানোর জন্য বাহিরে থেকে মাটি নিয়ে আসতেছে। আর একটা গাছ লাগাতেও দেখেন কতটা কষ্ট হচ্ছে, কতগুলো মাটি বাইরে থেকে আনতে হচ্ছে বারবার করে গিয়ে। আর একটা গাছ লাগাতে যদি এত কষ্ট হয়, তাহলে অনেকগুলো গাছ একসাথে নিয়ে আসলে তো অনেকটাই কষ্ট হবে, যার জন্য আমরা একটা একটা করে লাগাবো ইনশাআল্লাহ। তো সবাই পাশে থাকবেন আর দোয়া রাখবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে।